আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম আমাদের এই বাংলাদেশি ভাই আসছেন 250 কিলোমিটার দূর থেকে আমার কাছে গাড়ির জন্য। আসলে ভাই আমি কষ্ট করে ভিডিও করে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দিবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন আমার সাথে, যা কিছু প্রয়োজন আপনারা করতে পারেন। এখন আমার সাথে আছেন, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
কোথেকে আসছেন আপনি?
আমি আসছি আল হায়াত থেকে, আসছি গাড়ির জন্যে।
কেন আসছেন? গাড়ি পাইছেন তো?
গাড়ি পাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের বা অনেক সাশ্রয়ী মূল্যে।
পছন্দ হয়েছেন আপনার?
জি, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? এই যে আসেন এত দূরে, আমার কি দিছেন,
না কিছুই দিই আপনার,
তো কেমন লাগতেছে অনুভূতিটা?
অনেক ভালো লাগতেছে বা অনেক হাঁটাহাঁটি করে অনেক গাড়িটা কিনে দিচ্ছেন, অনেক খুশি হয়েছি।
আসলে বিষয়টা হলো অনেক কষ্ট করে গাড়িগুলো কিনে দিই, আপনারা কখনো ভুল বুঝবেন না, চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দিয়ে দেওয়ার জন্য। তো অনেক সময় অনেক কিছু বলি, আপনাদেরকে মনে কষ্ট নেবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। উনি যে আসছেন এত দূর থেকে আসছেন, উনি আমার মানে কষ্ট করে আসছেন, তো অনুভূতিটা কেমন লাগে হাইল শহরটা?
না আসলে অনেক ভালো লাগে, হাইল শহরটা অনেক ভালো, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর।
জি জি হ্যাঁ,
বা আপনার কাছে আসছি, অনেক হাঁটাহাঁটি করে গাড়ি লই দিচ্ছেন, না অনেক পছন্দ হয়েছে,
এই গাড়িটাকে পছন্দ হয়েছে? আসলে অনেকে ক্যামেরার সামনে কথা বলতে নস্তবোধ বা কষ্ট হয়। আসলে বিষয়টা এই গাড়িটা কিনছেন, ওনার অনুভূতিটা আসেন আমরা আপনাদেরকে দেখাবো। গাড়ির চাবিটা ওনাকে দিচ্ছি, ধর আপনার গাড়ির চাবিটা দিলাম, এবং আপনারা এই যে দেখেন গাড়িটির সাথে আপনি এই দেখেন গাড়িটা দেখেন আপনি, উনি আসছেন গাড়ির জন্য, দেখেন মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশন এবং সবকিছু দেখেন অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ বলতে হবে। এই দেখেন হোয়াইট কালার, লুলু কালার গাড়িটা, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এই দেখেন ম্যানুয়াল গাড়ি দেখেন। তো কেমন লাগতেছে বলেন আপনি একটু?
না খুবই ভালো লাগতেছে। আর গাড়িটাও আমি কিনে অনেক খুশি, বা আমার কাছে অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছে গাড়িটা, এই কারণে।
জি জি, আপনার অনুভূতিটা ভালো লাগতেছে তাই না?
জি খুবই ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, সকলে ওনার জন্য দোয়া করবেন এবং ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে উনি এই গাড়ি দিয়ে কিছু করে যাতে সন্তানদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে চলতে পারে। কাগজপত্র সবটা আপডেট আছে, এই যে দেখেন। করি আপনাদের জন্য, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে দিবেন। আর বিশেষ করে যারা গাড়ি কেনে তাদের জন্য দোয়া করবেন, রোডে ঘাটে রাস্তায় সব জায়গায় যাতে ওনারা সালামতে চলতে পারে। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ গাড়ির পবিত্রতা রক্ষা করবেন, গাড়িটা ঠিক মতো চালাবেন, ফ্যামিলির জন্য কিছু করবেন, সবাই দোয়া করবেন আমাদের প্রবাসীর জন্য।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বড় করলাম না, ভিডিওটা ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।